ম্যাচের সব এনিমি আমার সাথে টিম আপ করলো, দেখছো গাইস? তো ফাইনালি এই জায়গায় একটা প্লেয়ার আছে, ওর সাথে টিম আপ করে প্রথম ফার্স্টই ওর সাথে টিম আপ হলো আমাদের সাথে। তো ওর টিমেটটা আমরা আসতে বলতেছি, টিম আপ করে ওর টিমেটকে আসতে বলতেছি, ওর সামনে ফাইট আছে, ওই আসতে আসে টিমমেটটা। তো ফাইনাল ওর টিমমেটটা এসে রিভাইভ দিয়ে দিল। তো ওই দেখো গাইস, ওকে তো লাভ ইমোট দিতেছে, দেখো লাভ ইমোট। ধন্যবাদ ভাই, তোমাদের কাছে যদি আমার ভিডিওটা যাতে তুমি নিশ্চিত কমেন্ট করে দাও ভাই। দেখো গাইস, ওর টিমমেট কিন্তু আমার এসে বসে ফুল স্কোয়াড। তো ওরা উপরে উঠতেছে, আমি উপরে উঠতে থাকি, দেখা যাক উপরে উঠলে কি হয়, ওরা কি আমাকে মেরে ফেলবে নাকি। এখানে কিন্তু আমরা সবাই উপরে উঠে গেছি। তো ওটা ভয় ভয় লাগতেছে, যদি ওরা মেরে দেয় তা তো মাইনাস হয়ে যাবে। তো দেখা যাক ওরা মারে কিনা আমাদের। ওই তো কারাটা স্কোয়াড আয় পড়ছে, তারা টিম আপ করতেছে আমাদের সাথে, দেখছো আমাদের সাথে তারা টিম আপ করতেছে, টিম আপ করে ফেললাম আমরা। অলরেডি এখানে কিন্তু দুই স্কোয়াড হয়ে গেছে আমাদের সাথে, বিপক্ষের টিম দুই স্কোয়াড। আমি মেরি বেসে নিলাম না, আমার হেল্পের অবস্থা পুরো খারাপ করে দিয়েছি। তো এখান থেকে আশপাশ দেখ ঘুরি ফেরি, মনে হয় না তো মারবে আমাদের, মনে হয় তো মারবে না, ইমুটটা দেই দিই। তো তোমাদের সামনে যদি আমার এই ভিডিওটা যায় তোমরা অবশ্যই কমেন্ট করবা আর লাইক করে দেওয়া, সাবস্ক্রাইব করে দেবা। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, দেখো কি হয়।
But then it's true.